আসসালামু আলাইকুম। Hexas Uposhohor আপনাদের জন্য নিয়ে এসেছে ৫ দিনের ফাস্ট-ট্র্যাক অফার। অফারটি চলবে ২৬ এপ্রিল শনিবার থেকে ৩০ এপ্রিল বুধবার পর্যন্ত। এই অফারে ছাড় তো থাকছেই, তার সাথে পেয়ে যাচ্ছেন একটি কুপন। কুপন খুললেই থাকছে নিশ্চিত গিফট।
আপনাদের জন্য গিফট হিসেবে থাকছে রিচার্জেবল ফ্যান, হেডফোন, দেয়াল ঘড়ি, casual bag, neck band, water bottle, alarm clock, earphone, বই সহ 15টি প্লাস গিফট। এছাড়াও পাবেন ভর্তি হয়ে পরবর্তী যে কোনো সময় ক্লাস করার সুবিধা।
এই অফারটি থাকছে একবারেই সীমিত সময়ে ৫ দিনের জন্য, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন Hexas উপশহরে আর লুফে নিন সেরা অফারের সাথে আপনার পছন্দের কোর্সটি। ভর্তি হতে যোগাযোগ করুন Hexas উপশহরে। আমাদের ঠিকানা বাসা নং ১৪, ব্লক-বি, মেইন রোড, উপশহর, সিলেট।